হবে। আমি এখানে আগে কখনো আসিনি, এটার ভিতরে ঢুকি নাই, ফার্স্ট টাইম। এখন কারে জিজ্ঞেস করবো বিল্ডিং এর কথা আমি? কলাবতী, কলাবতী, কলাবতী। এখন কলাবতী পাইছি। বামে, বামে, সরি, বলছিল আমাকে হাতের বামে, ঢুকেই হাতের বামে। সো আমি রঙে আছি, রাইট চলে যায়, আমার রং মারতে ভাল লাগে না। ইসামতি, তমাতুঙ্গি, ওরে বাহ, খুব সুন্দর সুন্দর নাম তো। ইয়ে মামা, কপোতাক্ষটা কই? মাইয়া কই কই আয় রে ভাই, পরিশ্রমী একটা মাইয়া বলতে হবে, টাকা কামায়, নিজে ইনকাম করে সৎভাবে। এই যে পায়া গেছি রে, পায়া গেছি। Yes, signal.
High MotoGirl BD, চলো গাড়ি বের করে নিয়ে আসি।
মোটা গেল।
দিব নাকি তোমার বাইকে?
এখন আজকে তো উঠতে দিতেই হবে, যেহেতু তোমার বাইকটা একটু চালাবো, না হলে ওনা ভেবে দেখতাম আর কি।
ও, আর যদি না দিলে
কোন দিকে যাব?
পিছনের দিকে।
ওকে, তোমার বাইকটা দিবা চালাইতে?
আচ্ছা তুমি বলো, আমাকে চাইতে হবে না।
না, সেটাও একটা কথা, তোমার কাছে চাইতে হবে না। তোমার বাইকটা আমি
তোমার এরকম মনে হয়েছে যে বাইক দিব না,
না, তুমি আমাকে একদিন একটা বাইক দিছো, আমি সবার কাছে বলে এখন আমার মনে আছে। এই কালারটা কেমন?
ভুলেই গেছি।
এই কালারটা কেমন?
একটু
এটা হলো আচুক্কা কালার।
কালার
ওই হচ্ছে আমার বান্ধবীর বাইক। তুমি এটা নাও, তোমার ট্রেনিং আছে এখন?
সমস্যা নাই।
ও তাহলে এটা ঢুকাইলাম কেন আমি? এটা কেন ঢুকাইলাম? তুমি চড়বা কিসে? না আবার এখানে আসবো, ওইখান থেকে চলে যাব। নিয়ে এসো, আমি একটু চালাই। না বের করো, আগে বের করো। কি রে ভাই, সময় মতো যে গিয়ারেও কাম করে না। এই বান্ধবীর নিউ বাইক বান্ধবী নিয়ে আসতেছে। তো বিষয়টা হলো এই যে আমার বান্ধবী ফাইনালি সিএফ মোটর কিনে ফেলেছে, এবং এটা লুকস হলো এই, হেডলাইটটা হলো এই, ভালো সুন্দর।
তো গাইস দেখতেই পাচ্ছেন বান্ধবীর সিএফ মোটো। আমি উদয় এনে বাইকটা ঢুকাইছি, বান্ধবীরা দেখাই যাইতেছে না, হায়ার সিসি নিয়ে বান্ধবী সেই ভাবে আছে, টাইম নিয়ে গেছে গা। ও ও ও মা, আমি কইতে কই জায়গা। এ বান্ধবী হায়ার সিসি নিয়ে খুব ভাবে আছো, হ্যাঁ? তোমার টান দিয়ে পাই না আমি মিয়া, আজকে 150 সিসি বলে তুমি এমন ভাব নিলা। ও সেই সেই দেখছো ভাই, একটু বাইকটা চড়মু দেখে কত দূর ঘুরাইতাছে আমারে, আমি পিছে পিছে ঘুরতাছি। আসলে ব্যাপারটাও না তা না, ওর মন অনেক ফ্রেশ। ও হচ্ছে ওর কাছে আমি যখন যা চাই ও দিয়া দেয়, আমিও সেম, মানে আমার সাধ্য যতটুকু থাকে ট্রাই করি। আমাদেরও ক্যাচা লাগে, বাট কেউ জানে না, এই আর কি অবস্থা। বান্ধবী আবার নিউ কালার করছে চুলে। আজ একটু বাইকটা চালাইতে চাইছি দেখা পিস পিস ঘুরাইলা এত দূর।
তুমি ওই জায়গায় ছেড়ে দিলে তুমি সাইড করে রাখবা, আরে করে দিয়ে এসে
তোমার সাত জন্মের কপাল, তোমার এই বাইকটা চালাইতে দিলাম, যাও।
হ্যাঁ চালাই
এই হচ্ছে আমার বান্ধবীর গাড়ি। সো এই চায়না না জাপানি?
চায় না।
Made in China, বেশি দিন যায় না, বাট এটা নাকি অনেকদিন যাবে। এটা খুব, এ হচ্ছে এটা লুকস। তো আমি ভাবতেছি এটা নিব, ভাবতেছি না আসলে, এটা আমি এখন চালাবো, চালাই দেখবো এটা কেমন, যদি আমার কাছে কমফোর্ট লাগে আর কি, ভালো লাগে। বিসমিল্লাহ বলে দেখি একটু ট্রাই দিয়ে।
আরে বাবা,
তোমার কাছে রাখো। টাঙ্কিটা একটু চিপা মনে হয়, জিএসএক্স এর মতো।
সিটও
সিটটা ডাউন, হ্যাঁ। এ ভাই আমাদের জন্য না, তাহলে অনেক লম্বা, পা ভাঁজ হয়ে যাবে।
হ্যাঁ অতটা হয় না, জিএসএস থেকে সামান্য আমার মনে হয় উঁচু, জিএসএস
যারা একটু শর্ট তাদের জন্য মনে হয় বেটার।
বাট অতটা প্রবলেম হয় না রানিং করলে, তারপর অতটা প্রবলেম হয় না। তুমি চালায় দেখো না,
দেখি চালা। ওকে পারবো এটা স্টার্ট।
এটা হ্যাঁ
ওইটাই হুদাই চিপস, এটা কি? ওকে মা এই দৌড় মারে, খাইছে তো, খুব সাবধান, হারাই না যে আমি, হারাই গেলে বাসার থেকে নিয়ে যাইও। আমি এই ফার্স্ট টাইম কি যেন বলে এটাকে, সিএফ মোটো বাইক চালাচ্ছি ফার্স্ট টাইম। ও ভালো ভাবলাম যেহেতু আছে সার্কেলের মধ্যে একটা চালায় দেখি। ও সেই সেই জোস। আজকে আমার দুইটা জিনিসই ফার্স্ট টাইম হচ্ছে। আমি এটা এখানে আসছি ফার্স্ট টাইম, ইভেন এই বাইকটাও চালাচ্ছি ফার্স্ট টাইম। মা এত সুন্দর এটার মধ্যে, ও ওয়াও, আমি তো জানতামই না। টু গিয়ারেই তো অনেক চলতেছে। ওয়াও, কিন্তু এত ঘন স্পিড ব্রেকার মজা পাইতেছি না চালাই। আমি একটু বের হয়ে যাই, এখান থেকে বের হয়ে ওরা দিয়াবাড়িটা ঘুরলা দিয়ে আহি। বান্ধবীর আবার হায়ার সিসি তেল যাবো তাড়াতাড়ি শেষ হয়ে, আমি চাই না ওর তেল শেষ করতে। না টান তো ভালো, টান ভালো হইতে হবে, কারণ এটা সিসি অনেক বেশি যেহেতু, তো টান না থাকলে হবে। এনে চালায় মজা পাইতেছে না স্পিড ব্রেকারের জন্য, বাইরে থেকে টান মাইরা আসি। যেহেতু আমি এই রাস্তা কখনো আসি না, এটার সিস্টেমটা বুঝতেছি না। Oh my god, sound great, braking সিস্টেমও great, কিন্তু আমার যেটা ফিল হচ্ছে আমি সেটা বলি। ওয়াও ওয়াও, যেহেতু এটার ব্র্যান্ডিং করতেছি না বা এটা নিয়ে আমার কোনো প্যারা নাই, আমার যেটা ফিল হচ্ছে আমি সেটা বলতেছি। বাইকটা ছোট ভাই, ছোট হইলে কেমনে হবে, না এদিকে যাবো না, ছোট বাইক হলে কেমনে হয়, এতই মানে সাইজে ছোট। যা প্রচুর ছোট বাইক। আমার মনে হয় না আমি কোনো সুপার বাইকে আছি, আমার মনে হয় আমি এফজেডে বসে আছি। অনেস্ট রিভিউ, বা টান 100 100, টানের দিক দিয়ে মাথা নষ্ট। আরজু ভাবতেছে আদিবা বাইক লিয়ে কই হারাই গেল। ওর মন মানসিকতা ভালো অনেক। ও ওটা বেস্ট ছিল। এইদিকে একটা টান মাইরা আসি, এদিকে এই স্পিড ব্রেকারের সমস্যা আছে।
চমলক্ষ না, ভালো। হায়ার সিসি হিসেবে ঠিক আছে, কিন্তু সাইজ ঠিক নাই রে। এত ছোট বাইক দিয়ে আমার পোষাইব না রে। ও গিয়ার শিফটিং অনেক টাইট। আমি কোনো মোটো ব্লগার না, আমি কখনো কোথাও বলি নাই আমি মোটো ব্লগার, বাট আমি জাস্ট দেখতে আসছি যে আমি বাইক চেঞ্জ করব, সেফ মোটরটা নিব কিনা, এছাড়া আর কিছুই না। আমার বাইকের সাথে কম্পেয়ার করে বাইক নিব, সেই বাইক নাই আর, এইটাই হলো সমস্যা। তো কম্পেয়ারের বিষয় না, আমার আর সাদা বাইকটা ভালো লাগতেছে না। ভালো না লাগার তো আর কোনো ওষুধ নাই। টান 100 100, সাউন্ড জোস, ব্রেকিং ভালো, সব দিক থেকেই জোস, কিন্তু আমার সমস্যা হলো সাইজ। এই সাইজ চলবো না আমার। ওমা, এটা হান্ডিস কই খুঁজে পাই না। তো ফাইনালি আমি সেফ মোটর রাইড করলাম। কি গাড়ির নাম জানো? এসআর। কি রে, কি রে, সমস্যা কি আমার না গাড়ির? কই গেল ফারজু? দেখ ব্যাগ কই ফালাই গেছে, আরে খুলতে পারি না। ও হচ্ছে ট্রেনার, পরিশ্রমী মানুষ বলছিলাম আমি। তো এই যে সুন্দর করে সবাইকে ট্রেন করতেছে, একদম জোস।
ভালো সুন্দর বাইক, 100 100 টান,
ইনিশিয়াল পাওয়ারটা সেই
টানটা জোস ভাই, মানে 2 গিয়ারে মনে করো পুরা উড়াই দেওয়া যায়।
বললাম,
আর তোমার
কে জানি দেখলাম আমি অনলাইনে 3 গিয়ারে 100 তুলছে,
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
সম্ভব।
আমি 3 গিয়ার দিছিলাম, যখন টান দিছি পরে দিয়ে লাগে না। 2 গিয়ারেই এনাফ। আর সাউন্ডটা তো অস্থির, মনে হয় যে বাইক চালাচ্ছি, বাট
আমার আসলে বাইকটা আরেকটু কাজ করা লাগবে, তুমি দেখলে দেখবে যে ময়লা টয়লা কিন্তু
ওটা প্রবলেম নাই। বাট আমার প্রবলেম যেটা হয়েছে ভাই, ছোট, আমার মনে হয় যে আমি স্কুটারে বসছি অথবা এফজেডে বসছি, মানে এরকম, মানে সাইজ মজা পাইতেছি না, বুঝছো?
ছোট মনে হচ্ছে। এটা তুমি মাত্র এটা চালায় এখানে বসছে তো ডিফারেন্স এরকম মনে হবে। আমার পার্সোনাল
তোমারও হয়েছিল এরকম?
হয়েছিল বলতে আমি তো এমটি চালাই দেন এটা কিনতে গেছে, তো এমটিটাও মোটামুটি ভালোই হয়, তখন একটু মনে হয়েছে, বাট দু একদিন চালানোর পর না গাড়ির সাথে অ্যাডজাস্টের যে বিষয়টা আমার
হুম হুম হুম। ওইটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু এ দেখো দুইটা এক জায়গায় আছে গাড়ি, হ্যাঁ তুমি ওই সাইজ দেখো, আমি কম্পেয়ার করতেছি না, মানে আমি যখন V3 থেকে ফোরে আসছি আমার ফোর ভাল লাগে নাই, V3 কিন্তু আরো সুন্দর, আরো বডি হেভি, তোমার সাইজ হেভি, বডি হেভি, বসলে একটা শেপ আছে।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা,
তুমি V3-তে বসবা অটোমেটিকলি তোমার একটা সোজা কথা সেক্সি একটা শেপ এসে পড়বে। হ্যাঁ, কিন্তু যেটা ভার্সন ফোরে নেই অনেক ডাউন, হ্যাঁ তার থেকেও ডাউন এটা।
আর এটা
তুমি কি করছো ডাউন? না, তোমার তো ডাউন করার কোনো প্রশ্নই আসে না।
এটা ইয়ে থেকে কি জানি বলে শোরুম কন্ডিশনই।
হ্যাঁ বুঝতে পারছি, সুন্দর মড টড দিলে আরো ভালো লাগবে।
আমার বাইকটা ওয়াশ করতে হবে ফার্স্ট অফ অল। আমি কিছু মড করবো, লাইক এই স্কাই কালারটা তোমার ভিডিওতে বলতেছি, আমি হয়তো রিমে নিয়ে আসবো, আর কোথাও আনবো, ওটা যদি করি তখন দেখতে পারবা, বাট রিমেরটা করবো, সময় পাচ্ছি না হাতে, সময়টা হলে আমি
হুম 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 হুম, ব্যস্ত। বাট এইটা ভালো লাগছে, এটা জোস, এটা ভালো লাগছে।
হ্যাঁ। অ্যান্ড তোমার কি মিটারটা চোখে পড়ে না? একবার মিটারটা অন করো, টিএফটি মিটারটা।
হ্যাঁ দেখছি তো আমার ভিডিওতে আছে মিটার।
আমার কাছে মানে এই যে স্টার্টিং এ যে মিটারটা আসে, হ্যাঁ স্টার্ট নেবে, ওই স্টার্ট নেবে না গিয়ার থাকলে।
স্ট্যান্ড ফালান থাকলে হবে।
এই টিএফটি মিটার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, মানে
ও ডিজিটাল,
আর এটার মার্কেট প্রাইসে শুনলাম যে প্রায় 50,000 টাকার মতো এই মিটারের প্রাইস।
যদি তোমার কোনো কারণে নষ্ট হয়।
কখনোই যদি নষ্ট হয় তাহলে ধরো ভালো একটা চেঞ্জ করে।
ওকে, অনেক অনেক Thank you তোমাকে, আমাকে
এত অফিসিয়াল বিহেভিয়ার করছো কেন আমি বুঝলাম না। বাইক তুমি যখন অন্য কোনো একটা বাইক নিবে আমিও একদিন যাবো, চালাবো, different different as a biker different bike ride করতে পছন্দ করি তাই।
ভিডিও বানাচ্ছি তাই। আমি আমি recent রিসেন্ট বাইক নিব, ইভেন তোমাকে যেতে হবে সেখানে, প্রয়োজনে তোমাকে সেখানে না ট্রিট না, তোমাকে সেখানে একজন ব্লগার হিসেবে পেমেন্ট দিয়ে নেওয়া হবে
অফকোর্স হবে। ও মাই গড, কি যে বলো আদিবা, তুমি অন ক্যামেরায় বলতে চাচ্ছ না, আমার অনেক কাজে আদিবা হেল্প করছে, সো আমি এগুলো আসলে বলতে চাই না।
প্রয়োজনে। না না না, আমি এগুলো শুনতেও চাই না।
যাই হোক, আমরা অ্যাজ এ বাইকার, আমি আসলে আমার থিং থেকে বলি, ডিফারেন্ট বাইকের প্রতি আমার বেশি অ্যাট্রাকশন বেশি।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ, জানোই তো আমারও ক্রাশ ডিফারেন্ট বাইক।
এটা একটা আচ্ছা মার্কেটে এটা আসলে এটা কেমন, ওটা কেমন।
আমরা যেহেতু বাইকার সবারই একটু হায়ার সিসি প্লাস একটু ডিফারেন্ট বাইক চালাই তো মন চায়, কিন্তু আমরা হয় কি এক একজনের ভালোবাসা এক এক জায়গায় আটকায় যায়, কিন্তু পরিশেষে কি হয় জানো, ওই মূল্যটা থাকে না। আমি আজকে একটা পোস্ট করছি, তুমি দেখছো যে যদি কেউ মনে করে যে ফিক্সড হয়ে গেছে তাহলে আর দামটা দেয় না। আর এটার শিকার মেবি আমরা অনেক বাইকাররাই হয়েছি। সো আমি ওই ব্যাপারে কথা বলতেও চাই না,
না, অ্যাকচুয়ালি আমার জায়গাটাতে একদম টোটালি ডিফারেন্ট। আমি হচ্ছে মানে V3-র প্রতি আমার, যারা আমরা V3 rider, একটা অন্যরকম ভালো লাগা আছে, থাকবে V3, right.
থাকবেই। আর আমাদের প্রথম R15 V3।
তো এখন আমি যেই জায়গা, আপু নিচে তাকায় আছেন, যেই জায়গাটায় আছি, আমার মনে হয় কি আল্লাহ এই বাইকটা একটু কেমন দেখি, ওইটা একটু কেমন দেখি, মানে এই ক্রেভিংটা অনেক কাজ করে আমার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি অনেক। হ্যাঁ
তো সেই ক্রেভিং থেকে আমি এটা নিচ্ছি। আবার দেখা যাবে কিছু আসলো, আমার মনে হলো ওইটা একটু দেখি কেমন, হয়তো ওইটা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রতিবারই বাইকে 50,000 টাকা লস দেই, এটা বলে আর লাভ কি?
বাইক কিনতে গেলে 50,000 লস, কিনতে গেলে আরো 50,000 লস, that's mean 1 lakh টাকার এখানে একটা
হ্যাঁ, 50,000, হ্যাঁ, হ্যারেস হইতে হয় এই ব্যাপারে। কিন্তু আমাদের বাংলাদেশের মতো আর কোথাও বাইকের দাম এত নাই, যে কারণে আমরা আমাদের শখ পূরণ করতে পারি না।
না আজকে
আমি ইন্ডিয়াতে গিয়ে 7 লাখ টাকা এই বাইক কিনছি, ওরা আমাকে কয় কি বলো আপু, 7 লাখ টাকা এখানে তুমি এই স্টোর পাবা, তুমি একটা কিনে রেখে যাও, এসে এসে চালাবা, আমার বলতেছে।
হ্যাঁ অনেস্টলি
যাই হোক, হ্যাঁ, এখন আমি খুব শীঘ্রই বাইক নিব, এবং কি বাইক নিব আমি কনফিউজড, যে কারণে আমি এখন এইটা ওইটা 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 যাচাই করতেছি।
দেখো বাইকের বিষয়টা ঠান্ডা মাথায়, আমি আসলে 3-4 দিনের ডিসিশনে নিয়েছি, ঠান্ডা মাথায় নেওয়া।
হ্যাঁ, ঠান্ডা মাথায় নিব, আমি সবাই নিব এক সপ্তাহ। ওকে, আল্লাহ হাফেজ গাইস। তো এই ছিল আমার আজকের ভিডিও। সাউন্ড পাইছে কিনা আমি জানি না। সবাই ভালো থাকবেন এবং আপনারাও কমেন্ট করে জানাবেন যে কোনটা আসলে বেশি ভালো লাগবে। আমি আরো 2-3টা বাইকের সাথে রাইড দিব, বাইক রাইড দিয়ে আপনাদেরকে জানাবো। আমি একটা বাইক কিনবো, আমি কনফিউজড, এটাকে আমি আর চাই না। চলো যাও, চলো যাও সাদা সময়। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। ওকে, টাটা।